কণ্ঠশিল্পী বেবী নাজনীন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে পদোন্নতি পেয়েছেন। এর আগে তিনি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন। শনিবার দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বেবী নাজনীনের পদোন্নতির খবর প্রকাশ পায়। তিনি ছাড়াও বিএনপির ৯ নতুন উপদেষ্টারা হলেন বিএনপি মিডিয়া সেলের আহ্বায়ক জহিরুদ্দিন স্বপন, যুগ্ম মহাসচিব AHM Mahbubuddin Khokon, Mujibur Rahman Sarwar, Syed Moazzem Hossain Alal, Harun or Rashid, Aslam Chowdhury, Rajshahi বিভাগীয় সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার দুলু, সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাখাওয়াত হাসান জীবন, সহতথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক খালিদ হোসেন চৌধুরী ফাহিম। গানের জগতে বেবী নাজনীনকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড। যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে পরিবার নিয়ে থাকেন বেবী নাজনীন। তবে এই মুহূর্তে একমাত্র ছেলে মহারাজ অমিতাভকে নিয়ে নিউ ইয়র্কে আছেন। ছেলে ইউনিভার্সিটি অফ হিউস্টন থেকে IT নিয়ে স্নাতক করেছেন। মাত্র ৭ বছর বয়স থেকে মঞ্চে গান গাওয়া শুরু করেছেন বেবী নাজনীন। সেই যে শুরু, চলছে টানা ২০০৮ পর্যন্ত। এরপর তার স্টেজ শো কমতে থাকে। কমে যাওয়ার প্রধান কারণ হলো তার রাজনৈতিক পরিচয়। ২০১৪ সাল থেকে বাংলাদেশের কোনো স্টেজ শোতে দেখা যায়নি এই শিল্পীকে। দেশের মঞ্চে গাইতে না পারলেও ইউরোপ, আমেরিকার বিভিন্ন মঞ্চে গান গেয়ে চলেছেন তিনি। বেবী নাজনীন বলেন, একদম তাই, গণতান্ত্রিক দেশে রাজনীতি করাটা সবার স্বাধীনতা, আমিও তাই করছি। অথচ এই রাজনীতি করার কারণে একের পর এক আমার কনসার্ট বাতিল হয়েছে। এমনকি টেলিভিশনের সরাসরি অনুষ্ঠান থেকেও অজ্ঞাত কারণে আমাকে বঞ্চিত করা হয়েছে। রাজনীতির কারণে আমাকে কোণঠাসা করা হয়েছে। একজন জাতীয় শিল্পী হিসেবে আমি নানা সময়ে দেশকে বিশ্বের কাছে তুলে ধরেছি। গানের মাধ্যমে আমি ইন্ডাস্ট্রিকে এনহ্যান্স করেছি। বিএনপি রাজনীতির কারণে অনেক বছর ধরে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন অনুষ্ঠানে আমাকে ডাকা বন্ধ। কিছুই বলি না, মনে মনে কষ্ট পাওয়া ছাড়া কিছুই তো করার নেই। বেবী নাজনীনের গানের হাতেখড়ি বাবা মনসুর সরকারের কাছে। তারপর জীবনের দীর্ঘ চলার পথে সঙ্গীতের নানা দীক্ষা এবং সাধনায় নিজেই নিজেকে গড়ে তুলেছিলেন তিনি। ১৯৮০ সালে প্রথম সিনেমার গানে কণ্ঠ দেন তিনি। এহতেশামের লাগাম সিনেমায় গানটির সুর ও সঙ্গীত করেন আজাদ রহমান। ১৯৮৭ সালে মকসুদ জামিল মিন্টুর সঙ্গীত পরিচালনায় প্রকাশিত হয় প্রথম অ্যালবাম পত্রমিতা। এটি তার সঙ্গীত জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তারপর নিঃশব্দ সুর, কাল সারা রাত, প্রেম করিলেও দায়, দু চোখে ঘুম আসে না, আরো অনেক অনেক অ্যালবাম বের হয় তার। News desk, Channel 16।